আসসালামু আলাইকুম ওরমতুল্লাহী আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম ইশার আফরিন পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্ষা পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রী ধর্ম ইসলাম পাত্রী একজন মুসলিম ও প্রাত্রীর নিয়মিত পাঁচ ভক্ত নামাজ আদে করেন আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশ পাত্রী শিক্ষাগত যোগ্যতা এস এস সি পাশ পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি তবে কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি ডিটাইলস শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার সুনুল পাত্রিকমার পাত্রের আসাম প্রত্যাশা করি পাত্র বসে নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম ছত্রিশ থেকে বিয়াল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রকে বসে পারমানেন্টভাবে পাতৃভাষায় থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র অবশ্যই নম্র বজ্র ও নামাজি হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বহু মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাতৃপক্ষ পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় হবে পাত্রের গায়ে শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যায় আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভুসি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভুসি পাত্রীকে বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমার সাথে যোগাযোগ করুন আমার সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার